সফট ওপেনিং করে 2 বছর বসে থাকে, এটা আমাদের আসলে আনহার্ড অফ আর কি, কখনো শোনা যায়, এটা অনেকটাই বিরলই বলা যেতে পারে আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তৃতীয় টার্মিনালের আপডেট কিছু আছে কিনা, কবে উদ্বোধন হবে, এই নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করছেন। বারবারই অনেকেই বলছেন যে আপডেট জানতে চাই, অনেক দিন তো হয়ে গেল, কেন এটি উদ্বোধন হচ্ছে না, এটি অপারেশনে কেন যাচ্ছে না, সেই সকল নানান প্রশ্ন কিন্তু আমারও। আমরা অনেকবার ডেট দিচ্ছি, যেভাবে কর্তৃপক্ষ বলেছে সেই অনুযায়ী আমরা কিন্তু আপনাদের কাছে সেটি ডেলিভারি করছি। তারা যেভাবে আমাদেরকে বলে যে জুনে উদ্বোধন হবে, জুলাই হবে, সেপ্টেম্বরে হবে, ডিসেম্বরে হবে, 24-এ হবে, 25-এ হবে, বা এইভাবেই কিন্তু যাচ্ছে। তো সেই সকল প্রশ্নের কিছু বিষয় নিয়ে আমরা আজকে বাংলাদেশ মনিটরের সম্পাদক এবং এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম ভাই, যাকে আপনারা সবাই চেনেন, আমরা দীর্ঘ বছর ধরে এই সাংবাদিকতা ক্যারিয়ারে ভাইয়ের ইন্টারভিউ করেছি, কারণ এভিয়েশন সেক্টরে তিনি একজন আমাদের গুরু, বা যার কাছ থেকে আমরা সবসময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি বা তার ইন্টারভিউ নিয়ে থাকি। তো ভাইয়ের কাছে আজকে জানতে চাইবো যে কেন উদ্বোধন হচ্ছে না তৃতীয় টার্মিনাল, অপারেশনে যেতে আসলে বাধা কোথায়, আপনি কি মনে করেন কোথায় আসলে আমরা আটকে আছি?
সত্যি বলতে কি, আমি মনে করি না যে এই বছরের মধ্যে এটা সার্ভিসে যাবে আর কি। Because এখনও পর্যন্ত অবস্থা দৃষ্টি যেটা মনে হচ্ছে যে এটা আরও অনেক সময় লাগবে। Because একটা এই ধরনের একটা টার্মিনাল চালু করার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার হয়, সেই প্রস্তুতি এখনও সিভিল এভিয়েশনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে বলে আমরা এখনও সেটা আমরা দেখিনি আর কি। আর সবথেকে বড় কথা যে এটা শুধু রেডি করলেই হবে না, এটা রেডি করার পরে আইকাওয়ার একটা ই লাগবে। এই জাতীয় যে কোনো টার্মিনাল বা সিভিল এভিয়েশনের কোনো এস্টাবলিশমেন্ট সেটা ই করতে গেলে, অপারেশনাল হতে গেলে সেটা আইকাওয়ার সার্টিফিকেশন লাগে। তারপরে এটা ক্যালিব্রেশন করতে হবে, এখানে বিভিন্ন ইকুইপমেন্ট ইনস্টলেশন করতে হবে, এখানে বিভিন্ন এয়ারলাইন্সের অফিস স্থাপন করতে হবে, তাদের কমিউনিকেশন ইকুইপমেন্ট লাগাতে হবে। এইগুলো সব কিছু লাগিয়ে সেগুলো ক্যালিব্রেশন করে আইকাওয়ার সার্টিফিকেশন নিয়ে তারপরে টেস্ট ফ্লাইট করতে হবে। এত কিছু করে করতেও কিন্তু সময় লাগবে। এটা একদিনে বা এক মাস দুই মাসের ব্যাপার না, এটা বেশ সময়ের সাপেক্ষ ব্যাপার। তো কাজেই এটা আমার ধারণা যে এটা এখনও আরও প্রায় বছরখানিক তো লাগবেই, আরও বেশি লাগতে পারে।
এই যে এত বড় একটা প্রকল্পকে এভাবে ফেলে রাখা, যে সরকারই থাকুক ক্ষমতায়, এইটাকে কি মানে করা যেত কিনা আরো আগে থেকে?
না, অবশ্যই করা যেত। আমরা যদি দেখি একই সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বেঙ্গালুরু এয়ারপোর্ট তাদের কাজ শুরু করে, টার্মিনাল কাজ শুরু করেছিল, এবং আমাদের এই টার্মিনাল থেকে 1.5 গুণ বড় তারা তাদের স্পেস ওয়াইজ, এবং তারা আমাদের থেকে তিন ভাগের এক ভাগ খরচে তারা অলরেডি সেই টার্মিনাল ভবন উদ্বোধন করে অপারেশনে চলে গেছে প্রায় ১ বছর আগে। আর আমরা একই সময় শুরু করে বাজেট 3 গুণ বেশি খরচ করে আমাদের সেই তুলনায় সাইজ অনেক ছোট টার্মিনাল হওয়া সত্ত্বেও আমরা এখনও করতে পারিনি। এটা আমাদের, আমি মনে করি আমাদের বড় ধরনের ব্যর্থতা। এবং এটা কেন যে হয়েছে আমরা এটা বুঝতে পারছি না, because আমরা অতটুকু জানি ইভেন করোনাকালীন সময়ে কিন্তু ফুল সুইংয়ে কাজ হয়েছে, তখন কিন্তু কাজ বন্ধ থাকেনি কখনো, থেমে থাকেনি কখনো। সো কাজেই কাজের কোনো রকম বিচ্যুতি হয়েছে বা কাজ কোনো রকম থেমে গেছে এরকম আমাদের কাছে প্রতীয়মান হয়নি। তারপরেও কেন হচ্ছে না, এটা একটা বড় ধরনের প্রশ্ন। এখানে কোন কার গাফিলতি, এটা কি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের গাফিলতি, নাকি এটা তার ঠিকাদার ছিল বা এটা যার সাথে যারা ইমপ্লিমেন্টিং অথরিটি ছিল তাদের গাফিলতি, এটা ক্লিয়ার না। বাট এটা আরও আগে শেষ হতে পারতো আর কি।
চুক্তিটা হওয়ার কথা ছিল, সেই চুক্তিটাই এখনো ফাইনাল হলো কিনা বা
এটা তো টার্মিনাল ম্যানেজমেন্টের জন্যে আমরা বারংবার বিভিন্নভাবে বিভিন্ন জায়গার থেকে শুনছি। আমরা প্রথমে শুনলাম এটা পিপিপির ভিত্তিতে জাপানের 3টে কোম্পানির একটা কনসোর্টিয়াম করে তারা এইটা পরিচালনা করবে। সেটার জন্য আইএফসিকে কনসালটেন্ট নিয়োগ করা হলো, এবং সেই কনসালটেন্ট নিয়োগের ফলশ্রুতিতে জাপানিজ কোম্পানি তিনটাকে যে দেওয়া হবে তাদের সাথে কী ধরনের চুক্তি হচ্ছে বা টার্মস অফ রেফারেন্স কী হবে, তারা কী কী কাজ করবে, তাদের কী ধরনের কাজ, কতদিন কাজ করবে, হ্যাঁ, তারপরে লোকবল কী হবে, এইগুলো কোনো ব্যাপারেই কিন্তু কোনো ধরনের খবর আমরা পাচ্ছি না আর কি। সো কাজে এই জিনিসগুলো কিন্তু একটু আরও স্পষ্টতা দাবি রাখে আর কি। এবং যেহেতু টার্মিনাল ম্যানেজমেন্ট এটা আলাদা একটা বিষয়, এতদিন আমরা জানি যে আমাদের এয়ারপোর্টগুলো ম্যানেজমেন্ট করে আসছিল সিভিল এভিয়েশন অথরিটি, তাদের ডাইরেক্ট সুপারভিশনের কর্তৃত্বে তারা টার্মিনাল বিল্ডিংগুলো তারা পরিচালনা করে আসছিল। বাট এবার থেকে আমরা যেটা শুনছি যে তৃতীয় টার্মিনাল, এটা টার্মিনাল ম্যানেজমেন্ট আলাদা থাকবে, আলাদা কোম্পানি থাকবে, তারাই এটা ম্যানেজ করবে। সো কাজে এখানে কী ধরনের টার্মস অফ রেফারেন্স হবে সেটা আমাদের জানা দরকার।
বলা ছিল ১ মাসের ভিতরেই সব হয়ে যাবে, সেই ১ মাস পরে তো আরো ২ মাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন তো আমরা এক মাস কেন, এটা তো হ্যাঁ মানে একটা বিমানবন্দর টার্মিনাল ই করে সফট ওপেনিং করে 2 বছর বসে থাকে, এটা আমাদের আসলে আনহার্ড অফ আর কি, কখনো শোনা যায়, এটা অনেকটাই বিরলই বলা যেতে পারে আর কি।
প্রপোজাল দেওয়া শেষ, পৃথিবীতে বিরল। তো আরেকটি বিষয় দর্শক, আপনারা অনেক সময় বলেন যে আমরা এর আগেও আমি নিউজ করেছি যে কোরিয়ান কোম্পানি স্যামসাং তারা বলছেন যে তারা ১০০ কোটি টাকা সিভিল এভিয়েশনের কাছে তৃতীয় টার্মিনালের কিছু কাজের অংশ হিসেবে তারা পায় দাবি করেছেন।
না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। এটা একটা এত বড় একটা প্রজেক্টের কাজ হচ্ছে, এখানে সব কিছু স্বচ্ছতার সাথেই আমরা হবে বলে আশা করেছিলাম। এই লাস্ট পর্যায়ে এসে যখন আমরা এই ধরনের একটা অভিযোগ বিদেশি একটা কোম্পানির কাছ থেকে দেখলাম, এটা আমাদেরকে আসলে আশাহত করেছে। এই ধরনের ঘটনা যে ঘটতে পারে আমরা কখনোই আশা করিনি। কেননা ঠিকাদারদের সাথে কিন্তু একটা চুক্তির মাধ্যমে কাজ করানো হয়ে থাকে। এখন সেখানে যদি কোনো বাড়তি কাজ করানো হয়ে থাকে বা তার জন্য যদি কোনো বাড়তি খরচের ব্যাপার থেকে থাকে, সেগুলো আগে থেকে তো আইডেন্টিফাই করা উচিত ছিল এবং সেগুলো মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে করা উচিত ছিল। সেগুলো কেন করা হয়নি, বা সেটা করা হলেও সেটা নেগোসিয়েশনটা ঠিকমতো হয়েছে কি না, বা সেখানে কোনো আছে গাফিলতি আছে কি না, সেইগুলো কিন্তু পর্যালোচনা করতে হবে। কিন্তু আমরা যদি বলি যে ঠিকাদার যে ক্লেম করছে তাদের সে টাকা আমরা না দিয়ে আমরা যদি বেরিয়ে আসতে চাই, সেটা তো কোনোদিন সম্ভব হবে না আমার মনে হয়। Because তাদের নিশ্চয়ই যুক্তি আছে, তাদের যুক্তি না থাকলে তারা আন্তর্জাতিক আদালতে যেতে সাহস পেত না। তারা যখন আন্তর্জাতিক আদালতে যাওয়ার একটা হুমকি দিয়েছে, সেটা কিন্তু আমাদের জন্য একটা আমি মনে করি যে নেতিবাচক প্রভাব আমাদের উপরে পড়বে। Because আমরা হ্যাঁ দেশের উপরে, because আমরা কাজ করে যদি টাকা না দেই, এটা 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 স্বাভাবিকভাবে আমাদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট করবে।
পুরো দেশের উপরে
সো কাজে এটা আমার ধারণা যে এটা যদি আমাদের যে ইমপ্লিমেন্টিং অথরিটি সিভিল এভিয়েশন, এটা যদি একটা নিজেদের মধ্যে কূটনৈতিক পর্যায়ে যদি এটাকে সেটেল করতে পারতো নেগোসিয়েশন করে, যাতে করে এটা এতদূর না আসলে ভালো হতো আর কি। Because আমরা যদি দেখি যে আমাদের এটা জাইকা ফান্ডেড প্রজেক্ট এবং জাইকা জাপান আমাদের অত্যন্ত বন্ধুত্বপূর্ণ একটা দেশ, কোরিয়ার সাথে আমাদের কিন্তু একটা গভীর সম্পর্ক আছে। জাপান কোরিয়াকে নিয়ে যদি আমাদের সরকার বা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যদি একটা নেগোসিয়েশন করে এটাকে যদি সমাধান করা যেতে পারতো, সবথেকে ভালো হতো। তাহলে আমাদের কিন্তু এই ধরনের একটা বিষয়ের মধ্যে পড়তে হতো না। আমি মনে করি যে একটা আমাদের জন্য বিশেষ করে এই পর্যায়ে এসে এটা আমাদেরকে দুঃখজনক একটা পরিস্থিতি।
দুঃখজনক। এগুলোর কারণেই কি উদ্বোধন মানে থেমে আছে?
এটা হতে পারে, এটা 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 ওয়ান অফ the কারণ হতে পারে, ওয়ান অফ the reason হতে পারে যে কারণে কাজ তারা ঠিকাদারদের বাকি যে কাজ ছিল সেই কাজগুলো তারা করছে না, এরকম হতে পারে।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যদি এই ভিডিও আরও পেতে চান, এ ধরনের তথ্যবহুল ভিডিও যদি চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে ভ্রমণ করুন।